Welcome to our channel Educare with DR. প্রিয় ছাত্রছাত্রী, আগামীকাল তোমাদের দ্বাদশ শ্রেণীর অর্থাৎ উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা। তাই একেবারে শেষ মুহূর্তে কোন কোন প্রশ্নগুলো দেখে যাবে সেগুলো একবার দেখে নাও। যে একেবারে শেষ মুহূর্তে তোমাদের যে লং প্রশ্নগুলো রয়েছে 8 মার্কসের, কোন প্রশ্নগুলো একেবারে প্রত্যেককে দেখে যেতে হবে। কারণ এই যে সমস্ত প্রশ্নগুলো আমি তোমাদের দেখে যেতে বলছি সাজেস্টিভ প্রশ্ন আকারে, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না, এই প্রশ্নগুলোই আসবে। তাই একবার দেখে নাও উচ্চ মাধ্যমিক 2024 কালকে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা রয়েছে, কোন প্রশ্নগুলো তোমাদের জন্য এবছর ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও। আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য আলোচনা করো। এটা একটা প্রশ্ন। ওর সঙ্গে আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারা সংক্ষেপে আলোচনা করো। এই একটা প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন প্রথম অধ্যায় থেকে। 2 নম্বর প্রশ্ন, বিশ্বায়নের সংজ্ঞা দাও। বিশ্বায়নের বিভিন্ন রূপ অথবা বিশ্বায়নের সুফল ও কুফল আলোচনা করো। পরের প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, গান্ধীজি সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি বর্ণনা করো অথবা গান্ধীজির রাষ্ট্রচিন্তা। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নই। 4 নম্বর প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা বিশ্লেষণ করুন। 5 নম্বর, ভারতের কোনো রাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও কার্যাবলী বর্ণনা করুন। 5 নম্বর প্রশ্ন, ভারতের লোকসভা ও রাজ্যসভার শাসনতান্ত্রিক সম্পর্ক ব্যাখ্যা করুন। 6 নম্বর প্রশ্ন, পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি সংক্ষেপে আলোচনা করুন। পরের প্রশ্ন দেখো, ভারতের কোনো রাজ্যের হাইকোর্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করুন। নেক্সট, ক্রেতা সুরক্ষা আদালতের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এবং লাস্ট প্রশ্ন দিয়েছি আমি, ভারতের লোক আদালতের উদ্দেশ্য, গঠন ও কার্যাবলী আলোচনা করো। তো এই মাত্র গোনাগুনতি তোমাদের 8 থেকে 10টি প্রশ্ন দিলাম। এই প্রশ্নগুলো খুব ভালো করে দেখে যাও। সমস্ত প্রশ্নই কিন্তু আগামীকাল এই প্রশ্নের মধ্যেই তোমরা পাবে, কারণ একেবারে বাছাই করার শেষ মুহূর্তে তোমাদের সাজেস্টিভ প্রশ্ন তুলে ধরলাম। প্রত্যেকেই এই প্রশ্নগুলো একবার দেখে যাবে, সমস্ত প্রশ্নই এর মধ্যে পাবে। তো অবশ্যই প্রশ্নগুলোকে একবার দেখে নিও।